শুভ অপরাহ্ন বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমাদের বাংলাদেশের ঋতু বৈচিত্র্যে বর্তমানে হালকা শীত শীত, এখন হচ্ছে হেমন্তকাল, চারিদিকে নবান্নের উৎসব, মাঠে ঘাটে ধান কাটার প্রস্তুতি চলছে, পিঠাপুলির উৎসব হবে আর কিছুদিন পরে, ধান কাটার পরে। কৃষকেরা ধান কাটছে, চারিদিকে পাকা ধানের দারুণ সুঘ্রাণ, আসলেই খুবই মনোমুগ্ধকর। আমাদের এই গ্রাম বাংলার যে প্রকৃতি, এই প্রকৃতিতে এরকম যে দৃশ্য, এগুলা যতটা দেখা যায় বাইরের অন্য কোনো কান্ট্রিতে বা অন্য কোনো জায়গাতে এই দৃশ্যগুলো আপনারা কোথাও পাবেন না। তো আমি এখন বর্তমানে যে জায়গাটাতে আছি এটা হচ্ছে একটা বিলের ধার। আপনারা দেখতেই পাচ্ছেন ওই পাশে পানি এবং এটা একটা বিস্তীর্ণ মাঠ এবং এই পুরো মাঠ জুড়ে শুধু ধান আর ধান। কৃষকেরা ধান কেটে মাঠে রাখছে, কিছুদিন পরেই তারা এগুলো শুকায় গেলে উঠায় নিয়ে যাবে এবং এগুলা মাড়াই করে এখান থেকে যেই চাউল হবে সেখান থেকে তারা আটা তৈরি করে এখান থেকে পিঠাপুলি করবে। আপনারা জানেন যে শীতকাল মানেই পিঠাপুলি, নানান রকম পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, না এছাড়া নানান রকম পিঠা আছে আমাদের গ্রাম বাংলাতে এবং এগুলো নবান্নতেই বেশি দেখা যায়। এবং এই নবান্নের উৎসবটা শুরু হয় মূলত এই ধান কাটার মাধ্যমে। তো আমি আজকে আপনাদের মূলত এই ধান কাটার দৃশ্যটা এবং আমাদের এই গ্রাম বাংলার যে প্রাকৃতিক সৌন্দর্য এটা দেখানোর উদ্দেশ্যেই এই মাঠে নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকেরা ধান কাটছে। আপনারা আমার অদূরেই দেখতে পাচ্ছেন পিছনে কিছু কৃষক তারা তাদের যেই ধানটা সেটা গাড়িতে লোড দিয়ে নিয়ে যাচ্ছে বাসার উদ্দেশ্যে। তো আসলে খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ, যেগুলো গ্রাম বাংলাতে না আসলে দেখা যাবে না। অসম্ভব সুন্দর একটা প্রকৃতিতে আসলাম আজকে।
অনেক জায়গায় তো শুনলাম কারেন্ট পোকার কারণে ফলন ভালো হয়নি। আল্লাহর রহমতে আপনাদের তো এরকম কোনো ই নাই।
শুধু এইটুখানি কি দেখলেন, বাদ বাকিটুকু দেখলেন না?
হ্যাঁ, বাদ বাকি আরো আছে।
এই গ্রামের লোকজন?
গ্রামের লোকের সাথে তারা এই বাড়ি মাছ মারা আমাদের সাথে।
ও আচ্ছা।
কি মাছ?
মারামারি মায়ের খেয়ে সব পুড়ে গেছে।
12 বাজারের লোকজন ছিল না কালী কায়দা?
না, 12 বাজার আমাদের গ্রামে তো ছিল।
ভাইরাল হবে কেউ তো।